তুমি যা দর করতে পারো আর কেউ দর করতে পারে দিদিভাই? এরকম এরকম দর কেউ করতে পারে না বলো, আমি জানি তো। মানে সে নেবেই, এমন দর করবে।
মানে ষাট টাকার মাল কুড়ি টাকা।
বাড়াবাড়ির দায়িত্বটা কিন্তু স্নেহারি, সবারটা সবার বাড়াবাড়ি করছে এখন কচি কইরা। এই তো চিকেন ইয়ে ও হো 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 হো, এরকম করে মাখিয়ে খাওয়ার মজাই আলাদা। বলছিল না পনির নেই, এ দেখো পনির খাবো, এ নাও খাও। Good morning, have a nice day. কিন্তু আজকে রান্না বান্নার প্রথমেই দেখতে পাচ্ছি এই মোচাটা কাটা। আর এখানে কি সেদ্ধ হচ্ছে গো মা?
ওই ছোলা সেদ্ধ।
ছোলাটা সেদ্ধ হচ্ছে। কিন্তু এখন আমি আর প্রদীপদা যাবো বাজারে, বাজার থেকে কি কিনছি কি না কিনছি সেটা তোমাদের শেয়ার করবোই। আর তারপরে সকালে ব্রেকফাস্ট কি করবো আজকে সমস্ত কিছু জানাবো। চলো শুরু করি আজকের ভিডিও। আমাদের জার্নি শুরু হয়ে গেছে, একদম রাস্তার সাইড দিয়ে আমরা যাচ্ছি এখন কচি করে। চলো যাই, কি কেনা হয় দেখি গা। ওই হাতে শুরু করে দিয়েছে আর আমি পেছন পেছন। চলো যাই। প্রথমেই চোখ পড়েছে প্রদীপদার বেগুনের ওপরে। এই বেগুন এখন নিয়ে যাবে, এটা তো সবেদাদির খুব পছন্দের, আর এই দিদিভাইয়ের কাছ থেকে নিতে হবেই নেবে, নাহলে প্রদীপদার পেটের ভাত হজম হয় না। এদিকে কত রকম আছে বেগুন আর বেগুন। ভালো বেগুন এখন তোমরা পাচ্ছ কেউ বলো তো? মানে বেগুনটা হচ্ছে পুড়িয়ে খাওয়া যাবে এমন কিছু। এইবার নেওয়া হবে বরবটি, বরবটি আলু ভাজা খাওয়ার জন্য, যেটা আমার কিন্তু খুব ফেভারিট। এই হচ্ছে বরবটি কচি কইরা। তুমি যা দর করতে পারো আর কেউ দর করতে পারে দিদিভাই? এরকম এরকম দর কেউ করতে পারে না বলো, আমি জানি তো। মানে সে নেবেই, এমন দর করবে।
মানে ষাট টাকার মাল কুড়ি টাকা।
ষাট টাকা মাল কুড়ি টাকা নিয়ে নেবে। এই পাড়ার লোক দেখেছে দাদাকে, বলেছে আবার এই টমেটো। এবার টমেটো হয়েছে তোমার দামে কুলিয়েছে, বলছি কত জানি না। এই দেখো চলে গেছে টমেটো, টমেটো দাম কুলিয়ে গেছে। এখানে বেগুনগুলো কিন্তু হেভি লাগছে, বেগুনগুলো হেভি লাগছে। আচ্ছা তোমাদের কাছে একটা কোশ্চেন, এই ফুলকপি ভালো না এই ফুলকপি ভালো? আমার কাছে কিন্তু এই ফুলকপি ভালো। আর এই জেঠিমার কাছ থেকে কিন্তু আমরা ফুলকপি বেসিক্যালি নিই এবং খুব কম দাম। বাবার কিন্তু এই ইনি খুব ফেভারিট। কিছু কিছু মানুষ থাকে যারা মানে ভাবনা চিন্তার মধ্যে থাকে, তাদের ছাড়া নেওয়া যাবে না। যেরকম এই দোকানটা, এই দোকানটা ছাড়া মুদিখানা আমরা নিই না, ঠিক আছে। এই যে এই দাদাটা আছে, ঠিক তেমন ভাবেই এইখানেও কিন্তু দাদা রয়েছে, মানে জেঠিমা রয়েছে। বাজার তো হয়েই গেল, মাছও নেওয়া হলো, কিন্তু মায়া মাছ নিয়েছে। সবিতা দিয়ে চিল্লায় না, এই পল্টুদা মর্নিং মর্নিং। ঠিক চলে এসছে মাংসের দোকানে, এবার মাংস নিয়ে নিয়েছে কচি করে। এবার বাড়িতে যাব। কালকে একেতেই গেছে একাদশী, আজকে একটুখানি নানপুরি খাবো না হয়। আজকে কাকা খুব ব্যস্ত ছিল, সকাল সকাল ফোন করেছি, ওঠাতে পারিনি, বুঝে গেছি, ওর জন্য ডিরেক্ট চলে এসছি।
হ্যাঁ, একটু চাপটা বেশি প্রচুর না।
আরে না হোক, একটু চাপ বেশি হোক।
সবাই বসে আছে এরকম করে খাওয়া দাওয়া করছে অনেক। হ্যাঁ আমরা সবাই চাই চাপ বেশি হোক, অ্যাবসলিউটলি।
Good morning.
চলো বৌদি কিন্তু, বৌদির জ্বর এসছে, তাও দিয়ে যাচ্ছে সবাইকে চিলি চিকেন।
আমরা কথা বলতে পারছি না, ঠান্ডা এত লেগেছে আমার।
দেখো একদম দারুণ। আর এই যে এখানে কিন্তু ব্যাপারটা তোলাতুলি হচ্ছে এখন সব তরকারি। আজকে ঘুগনি হয়েছে নাকি?
হ্যাঁ, পনির দিয়ে তাও আবার।
আজ পনির দিয়ে ঘুগনি হয়েছে, ওরে বাবা।
হ্যাঁ,
আর এই দেখো এখানে কিন্তু চিলি চিকেন তোমরা পাঁচ টাকা করে পিস পাবে, ভাবা যায়?
হুম হুম, হ্যাঁ, একটু বসা।
সমস্ত কলেজ স্টুডেন্ট, রানাঘাট কলেজের স্টুডেন্ট ফুডেন্ট সবাই কিন্তু খেতে পারে। এই দেখো আলাদাই।
এই তো হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
এই যে সকালে ব্রেকফাস্ট কোথায় রাখবো জানেন? হয়ে গেছে। বাড়িতে এসেই দেখছি জলের ভেতরে বিস্কুট চুবিয়ে কে খায়?
আমি আমি
হ্যাঁ কালকে তো দুধ খেতে বললো, দুধ খেলো না। হ্যাঁ
খাই না আমি।
তাহলে জলের ভেতর তাহলে
হ্যাঁ,
এ আবার কি ধরনের খাওয়ান দাওয়ান রে ভাই। মা কি করছে এদিকে?
এই যে
সব ফল ফলারি কাটাকাটি শুরু করেছো নাকি?
ওগুলো কেটে রাখি, সমানে নষ্ট হচ্ছে, চাল তাকাচ্ছে।
ও যাই হোক, এখন কাটাকাটি হচ্ছে। এদিকে ডালটা বসে গেছে। চলো এবার আমরা খেয়ে নিই, আমার খিদে পেয়ে গেছে। বাড়াবাড়ির দায়িত্বটা কিন্তু স্নেহারি, সবারটা সবার বাড়াবাড়ি করছে এখন। করছি কইরা কইদা বসে আছে, সবাই রেডি, সবাই মিলে এখন খাওয়া দাওয়া হবে।
তুমি এটা
দাদা নেই, দাদা এখন কলেজে, কলেজে বলছি তোর ডাক্তারখানায়, তোর ব্যাংক অফ ইন্ডিয়াতে, কলা ব্যাংকে আছে, কি সব বলছি না উল্টো ভালো। চলো দিয়ে দিচ্ছি এখন।
কলেজ যাচ্ছি।
ওকে, নানপুরি কিন্তু এই যে নানপুরি, আমাদের দাদার স্পেশাল নানপুরি, সাথে কিন্তু এই হচ্ছে ঘুগনি, তা আবার নাকি পনির দিয়ে। ও বাবা পনির আছে, পনির আছে ঘুগনিতে, মা ভাবা যায়? হ্যাঁ দোকানদার দিয়েছে পনির দাদা, এই যে পনির দিয়ে, হ্যাঁ পনির দিয়ে ঘুগনি, ভাবা যায় না সত্যি। এই দোকানটা না আমার যতবারই বলবো না কেন খারাপ লাগবে আমার, মানে আমি বলবো না যে একবারও যে দোকানটা খারাপ সেল করে, এত ভালো জিনিস দিয়ে সেল করে না, এরকম দোকান আমি দেখিনি। আর এখানে চিকেন, চিকেন চাপ আমি বলেছি খাবো না, তাও জোর করে দিয়েছে, টাকাও নেয়নি, মানে না টাকাও নেয়নি। আমি বারণ করলাম যে চিকেন চাপটা কিন্তু নেবো না, নেবো না, টাকাও নেয়নি। এগুলো ভালো না, তবে আমি দিয়েছে বলে বলছি না, এর খাবার এর কোয়ালিটি আমি সবসময় একই রকম পাই তো তাই বলছি।
লোকে ভাববে টাকাই নেয়নি বুঝি, ওকে বিনা পয়সায় খায়, তখন সবাই
হ্যাঁ না সেটা যে যায় বাবু বাবু, কিন্তু <clears throat> যেটা সত্যি সেটা সত্যি। একজন আমাকে আজকে ইয়েতে ধরেছে, মাছ বাজারে ধরেছে, বলছে কি বাবা বাজার করা হচ্ছে? বলছি হ্যাঁ। বলছে মাছ কেনা হচ্ছে? বলছি হ্যাঁ। তো বলছে কেন দোকানে গেলে তো খাওয়া হয়েই যাবে। আমি বলছি কেন, বাড়িতে কি বিনা পয়সায় খাওয়া হয় নাকি? বাড়িতে কি খাওয়া দাওয়া হয় না?
সবাই তাই ভাবে, সবাই তাই ভাবে।
মানে ওনার মুখ চোখ দেখলে আমার মানে মনে হচ্ছিল দিই একটা, এত বাজে বিহেভিয়ার, মানে শার্ট প্যান্ট পরে বিশাল ব্যাপার তার, ঠিক আছে, মানে একটা মানে এত নিম্ন মন মনোবৃত্তি তার, সত্যি কিছু বলতে পারলাম না, আমার থেকে বয়সে বড়। যাই হোক যাই হোক, কেমন খাচ্ছ? ভালো। তুমি
হুম, বলো।
তোমার তো ভালো লাগবেই না, মানে একটু রসালো রসালো ভালো লাগে না? আর শরীরে জল কমেছে?
হুম,
জ্বর তো কমে গেছে।
এই একটা মাংস ঝোল দেয়,
হ্যাঁ
মাংস ঝোল দেয়, একটা জল লাগবে।
তুমি খেও না,
হ্যাঁ। আর তুমি আসো, তুমি আসো, চলে আসো, চলে আসো, কেটে ছেড়ে চলে এসো।
আসো। দেরি আছে। আগে খেয়ে নাও, তারপর আগে খেয়ে নাও তারপরে কাটো।
এই হচ্ছে লুচি, মানে নানপুরি, আর তারপরে নানপুরিটা দিয়ে এরকম করে পনির পনির দিয়ে ও হো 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 এরকম করে মাখিয়ে খাওয়ার মজাই আলাদা। হুম হুম একই টেস্ট, একই টেস্ট,
হুম,
টেস্টটা চেঞ্জ নেই কিন্তু, কি বলতা,
না
একরকম
একই রকম টেস্ট। হুম, এর জন্য এনার নাম হয়ে যাবে, একদিন রাজত্ব করবে ব্রেকফাস্টের দুনিয়ায়, বলে দিলাম। একটু তরকারি চেয়ে নিলাম, তরকারি তো আছেই। Thank you so very much,
না, এটা নেই।
thank you. ওটা লাগবে নাকি তরকারি? দরকার নেই। বলছিল না পনির নেই, এ দেখো পনির
দাও তারপরে।
খাবো, এ নাও খাও। এইটা চিকেন, এটা দিয়েছে দোকান থেকেই, তার জন্য আর নেওয়া হয়নি। তুমি একটু খাও, আমি একটু খাই। গ্রেভি নাও।
হুম, ব্যাস ব্যাস।
ওইটা খাবে না, এসব খায় না চিকেন ফিকেন।
যা পড়ে গেল।
আমি
পড়ে গেল ও, কি করবো বলো। এটা দিয়ে একটু খাওয়ান দাওয়ান যাবে। আহা, জমে গেছে।
কিসের
হুম, ও হো হো হো, হুম, হয়ে গেল
কিসের বল? হ্যাঁ
এখনকার মতন হলো।
সকালের মতন। আচ্ছা আচ্ছা, তোমার মুখটা এরকম ঘট করে রেখেছো কেন?
হুম,
তুমি ঘট করে দেখো, লোকজন বলে কি ও মন ভালো নেই, বাবা আমার কাছে চলে যাও, এসব বল।
কোথায়? রাস্তাটা খুলে দিল,
শরীরটা কি এখনো খারাপ করছে?
আবার মিথ্যে কথা বলতে পারে। দুর্বল।
দুর্বল, তোর অ্যান্টিবায়োটিক খেলে একটু হয় এসব, চাপ নেই, ঠিক হয়ে যাবে। মুখে লেবু নিয়ে মা এখন লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। কি খাচ্ছে?
লেবু ডালিয়া আমি খাবো না ওসব,
এই যে ডালিয়া খাচ্ছে মা। হ্যাঁ, আর তোমার তোমার আজকে পেটটা খারাপ করবে বুঝে গেছি, আবার আবার বমি করবে। হ্যাঁ দেখো, গিয়ে খাওয়ার পরেও আবার খাচ্ছে।
আমার অল্প অল্প।
অল্প অল্প দেখো না।